শিক্ষক নিয়োগ মামলায় দাগি শিক্ষকদের তালিকায় নাম রয়েছে বালুরঘাটের তৃণমূল কাউন্সিলর দীপান্বিতা দেব সিংহর। বালুরঘাট পৌরসভা কাউন্সিলরের নাম অযোগ্য শিক্ষকদের তালিকায় থাকায়, জনপ্রতিনিধি থাকায় তার কোনো অধিকার নেই বলেই তার পদত্যাগের দাবি তুলেছে বিজেপি। বালুরঘাট পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপান্বিতা দেব সিংহ, যিনি প্রাচ্য ভারতী স্কুলের শিক্ষিকা, জীবন বিজ্ঞানের শিক্ষিকা হিসেবে যোগদান করেছিলেন, তারও নাম রয়েছে এই তালিকায়। এদিন রবিবার তার বাড়ির সামনে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে যোগাযোগ করা সম্ভব হয়নি। পরিবারের তরফ থেকে প্রথমে বাড়িতে থাকার কথা জানিয়েও ঘণ্টা খানেক পর জানানো হয় তিনি বাড়িতেই নেই। ফলে স্বাভাবিকভাবে বোঝা যায় যে তিনি সাংবাদিকদের মুখোমুখি আসতে চাননি। এদিকে অযোগ্য শিক্ষকদের তালিকায় দীপান্বিতা দেবসিংহর নাম থাকায় জনপ্রতিনিধি হিসেবে তার কাউন্সিলর পদ থেকে পদত্যাগ করা উচিত বলে দাবি করেছেন দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার। এ বিষয়ে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, তালিকায় কি রয়েছে তা আমার জানা নেই। পাশাপাশি তিনি বলেন, বিজেপি কি বলছে তার উত্তর দেওয়া প্রয়োজন মনে করি না। Bureau report, Hili News Bangla.
দেখুন, এর আগে ওনার নাম বেরিয়েছিলেন, তিনি অস্বীকার করেছিলেন। আজকে পরিষ্কার হয়েছে, অযোগ্যদের তালিকায় তার নাম বেরিয়েছে। আমরা ধিক্কার জানাচ্ছি তৃণমূল কংগ্রেসকে, এইরকম একজন দাগি, যিনি আজকে টাকা দিয়ে চাকরি নিয়েছেন, যিনি অযোগ্য, আজকে তিনি কাউন্সিলর। এরকম অযোগ্য যারা ঘুষ দিয়ে চাকরিতে নিয়োগ নেয়, তাদের দ্বারা বালুরঘাটের মানুষের পৌর পরিষেবা পেতে পারে না। সেজন্য আমরা দাবি করব, যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে পদত্যাগ করবেন উনি, অথবা ওনাকে অপসারিত করা হোক পৌরসভা থেকে। নাহলে আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
এই বিষয়টা এখনও পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই। আপনি যেটা বলছেন আর বিজেপির যে বক্তব্য বললেন, বিজেপি শাসিত যে সমস্ত ডবল ইঞ্জিন সরকারগুলো রয়েছে উত্তরপ্রদেশ থেকে শুরু করে বেশ কয়েকটা রাজ্যে, তারা কিন্তু সেই রাজ্যে যারা বঞ্চিত শিক্ষক, যারা রাস্তায় নেমে আন্দোলন করেছে, যাদের চাকরি নিয়ে অনিশ্চয়তার জায়গায় জীবনযাপন করছে, ইভেন এখনও বেশ কয়েকটা রাজ্যে আন্দোলন চলছে, বিজেপি কি বলছে তার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না।